এ দেখো আমার চাল দিয়ে, চাল ভাজা দিয়ে নাড়ু রেডি। তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এই যে একটু ঘি দিচ্ছি আমি, আর একটু ঘি দিচ্ছি, ব্যাস। এবার একটু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে। হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে একটা নতুন জিনিস বানাবো, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই দেখো এখানে আমি এক বাটি সেদ্ধ চাল নিয়েছি। সেদ্ধ চালটায় যে কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো কড়াইতে দিয়ে এটা আমি ভেজে নেব একটু। এটাকে তোমাদের চাল ভাজা খেয়েছো কোনো দিন, সেই চাল ভাজার মতো করে এটা একটু ভেজে নেব। ভাজা হতে থাক, এটা কিন্তু একদম কম আঁচে দিয়ে ভাজতে হবে, একদম একদম হালকা আঁচে দিয়ে ভাজতে হবে। আর এখানে আরও কিছু উপকরণ লাগবে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এক বাটি আমি চিনে বাদাম খোসা ছাড়িয়ে একটু গরম করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে এখানে গোটা বিশেক আমন্ড নিয়েছি। এই যে এখানে কিছুটা কাজু নিয়েছি। এখানে নিয়েছি কটা গোলমরিচ আর কটা এলাচ, আর লাগবে চিনি। দেখতে থাকো। আর এটাকে লাস্টে আমার একটু ঘি লাগবে, দেখতে থাকো। চালটাকে ভাজা হলে আমি আবার ফিরে আসছি। এই দেখো চালগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু সেদ্ধ চাল নিয়েছিলাম, আতপ চাল দিয়ে করো না, আতপ চাল দিয়ে করলে শক্ত হবে। এই যে চালগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটুখানি, এগুলো আমার যদিও একটু আগেই আমি কাঠখোলাতে ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তাও আমি আর একটু গরম করে নিচ্ছি এটাকে। এটা এই ভাজা চালটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হলে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এগুলো সবই আমি গুঁড়ো করে নেব। এই একটু ভেজে নিচ্ছি আমি, এইগুলো সব একসাথে দিয়েই ভাজবো আমি। এই যে কাজু আমন্ড সবই একটু ভেজে নেব। এই যে গোলমরিচ আর এলাচ এটাও ভেজে নেবো এর সাথে। এটা কিন্তু খুব হালকা আছে ভাজবে, পুড়ে যেন না যায়। এটা ভাজার কারণ হলো একটু মচমচা হলে গুঁড়ো করতে সুবিধা হবে, আর একটু সেন্টটাও ভালো হবে। এটা আমি বেশি ভাজবো না। এই যে গরম কড়াইয়ে আমি পাঁচ মিনিট রেখে দিচ্ছি, আর এটা ততক্ষণ চাল ভাজাটাও ঠান্ডা হবে, তারপরে আমি গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। এই দেখো চালটাকে আমি ভেজেছিলাম ঠান্ডা করে, এই যে দেখো মিক্সিতে এই যে গুঁড়ো করে নিয়েছি, দেখো একদম গুঁড়ো করে নিয়েছি কিন্তু, এই দেখো একদম গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে এই আমন্ড কাজু যা যা আমি ভেজেছিলাম হালকা করে, এই যে সব কিছু কিন্তু এই দেখো গুঁড়ো করে নিয়েছি। দেখো এই দু চামচ চিনি ঘি দিয়ে দিলাম। হুম, এই চালের গুঁড়োগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, একদম হালকা একটু। আর এই যে আমি যে যে গুঁড়োগুলো করেছিলাম আগে, আমন্ড, কাজু, বাদাম, সেগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই যে আচ্ছা, এর মধ্যে আমি এই যে এক বাটি চিনি নিয়েছি, এই দেখো এক বাটি চিনি নিয়েছি, এই ধরো দুশো গ্রাম মতো হবে। এই চিনিটাও দিয়ে দিলাম। সামান্য একটু জল দেবো এর মধ্যে, খুব বেশি জল লাগবে না, চিনিটা গলার মতো ফেলবো। গ্যাসটা কিন্তু একদম ধিমা করে নিয়ে করতে হবে, বেশি কিন্তু আঁচ বাড়ানো যাবে না। এটা কিন্তু বানাতে হবে গরম গরমই। পাকটা হলো কিনা একটু দেখে নিও, যদি না হয় তাহলে আরেকটু চিনি দেবে। এই যে চিনি আমি আরেকটু দিলাম, এই যে হাফ বাটি মতো, চিনিটা কম হবে, একটু জলও দিতে হবে। এই যে আরও আমি চার পাঁচ চামচ মতো জল যোগ করলাম, কারণ চিনিটা গলতে দিতে হবে। এবার গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এ দেখো আমি এই এক বাটি মতন পরিমাণ মুড়ি নিয়েছি, এটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো, এই যে মুড়িটা গুঁড়ো করে নিয়েছি, এই যে এবার এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এই যে একটু ঘি দিচ্ছি আমি, আর একটু ঘি দিচ্ছি, ব্যাস। এবার একটু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে
আমি করে দিচ্ছি।
এবার চলে যাব নাড়ুগুলো পাকানোর জন্য। এই দেখো হাত দিয়ে দিয়ে তোমাদের ইচ্ছা মতন তোমরা সাইজ করে নিতে পারো।
দিনা গাবে।
আচ্ছা দেবো, ঠান্ডা হোক,
ভালো করে মিশিয়ে নিই।
বানিয়ে তোমরা মুড়ির মধ্যে রেখে দিতে পারো। মুড়ির মধ্যে রেখে দিলে বেশি একদম শক্ত হয়ে থাকবে। এই দেখো আমার চাল দিয়ে, চাল ভাজা দিয়ে নাড়ু রেডি। তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। যদি ভালো লাগে তোমরা তাহলে পরে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। টাটা, ভালো থেকো সবাই।